বিশ্বজুড়ে লাখ লাখ মানুষ সম্প্রতি রাস্তায় নেমেছেন গাজার পরিস্থিতি নিয়ে প্রতিবাদ জানাতে। পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ গাজায় সহিংসতা বন্ধ ও ফিলিস্তিনের অধিকার প্রতিষ্ঠার দাবিতে সরব হয়েছেন। এই আন্তর্জাতিক আলোচনার মধ্যেই সামনে এসেছে একটি প্রাচীন ধর্মীয় ভবিষ্যদ্বাণী, যা ইসরায়েলি সমাজের একটি অংশে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। ইহুদি ধর্মীয় ন্যায়শাস্ত্র তালমুদে বলা হয়েছে লানাতুল আকদিস সামিন বা অষ্টম দশকের সময়কাল, যেখানে ধারণা করা হয় কোনো ইহুদি রাষ্ট্র আশি বছরের বেশি টিকে না। তাদের মতে ভাঙনের সূচনা হয় রাজনৈতিক বিভাজন, অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও সামাজিক বিচ্ছিন্নতার মাধ্যমে। ইতিহাস ঘাঁটলে দেখা যায় প্রাচীন দাউদ নবীর রাজত্ব কিংবা হাসমোনিয়ান শাসন দুটি টিকে ছিল আশি বছরের কাছাকাছি। তবে এই সময়ের পরপরই তাদের রাজত্ব দুর্বল হয়ে পড়ে এবং বিচ্ছিন্নতা শুরু হয়। আজকের আধুনিক ইসরায়েলের জন্ম উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে। দু হাজার আঠাশ সালে সেই রাষ্ট্রের বয়স হবে আশি বছর। এই প্রেক্ষাপটে অনেকেই তালমুদের এই ঐতিহাসিক বার্তা নিয়ে আলোচনা করছেন। ধর্মীয়ভাবে বিশ্বাসী কিছু ইসরায়েলি নাগরিক এই ভবিষ্যৎবাণীর গুরুত্ব নিয়ে চিন্তিত। অনেকেই নিজেদের নিরাপত্তা, ভবিষ্যৎ ও জাতির স্থায়িত্ব নিয়ে চিন্তা করছেন, যা সমাজের মধ্যে একটি আত্মমূল্যায়নের পরিবেশ তৈরি করেছে। অনেক বিশ্লেষকদের মতে এই পরিস্থিতি হয়তো বর্তমান ভূ রাজনীতিতে কিছু সিদ্ধান্তকে প্রভাবিত করতে পারে, তবে এটা ধর্মীয় ভবিষ্যৎবাণী, ইতিহাস এবং সমসাময়িক রাজনীতির একটি সমান্তরাল বিশ্লেষণ মাত্র। দু হাজার চোদ্দ সালে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাকও মন্তব্য করেছিলেন, যদি রাজনৈতিক ও সামাজিক সংকটগুলো সমাধান না হয় তাহলে আগামী দশকে দেশ বড় ধরনের সংকটে পড়তে পারে। এই বক্তব্য তালমুদের ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি ও সমসাময়িক বাস্তবতা সবকিছু মিলে ইসরায়েলি সমাজে তৈরি করেছে চিন্তা, আলোচনা ও আত্মমূল্যায়নের ধারা।